হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের আজকের পর্বে। তো আজকের পর্ব আমরা চারটা ব্যাংকের সার্কুলার দেখব। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে যেটা রয়েছে এটা হচ্ছে প্রাইম ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাইম ব্যাংকে তারা ফাইন্যান্স অ্যানালিস্ট পদে নিয়োগ দেবে। এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 1 মে পর্যন্ত। তারপরে 2 নম্বরে যে সার্কুলারটা রয়েছে এটা হচ্ছে পদ্মা ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে তারা এক্সিকিউটিভ অফিসার পদে নিয়োগ দেবে। এটা আবেদন শুরু হয়েছে 16 তারিখ থেকে 13 মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপরে 3 নম্বরে যেটা রয়েছে এটা হচ্ছে ওয়ান ব্যাংকে। ওয়ান ব্যাংকে তারা এখানে ক্রেডিট অফিসার পদে নিয়োগ দিবে, 30 এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে 4 নম্বর যেটা রয়েছে এটা হচ্ছে এশিয়া ব্যাংক, ব্যাংক এশিয়াতে নিয়োগ দিবে। এখানে তারা যে অপারেশনাল রিস্ক ইউনিট পদে একাধিক জনবল নিয়োগ দিবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 27 এপ্রিল। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে আমরা যেটা দেখব প্রাইম ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আজই আবেদন করুন। প্রাইম ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির credit risk management SME chain বিভাগ চেইন ফাইন্যান্স অ্যানালিস্ট পদে নিয়োগের জন্য 17 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, 1 এপ্রিল পর্যন্ত করতে পারবেন অনলাইনে বিডি জবসের মাধ্যমে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তো এক নজরে আমরা দেখে নিচ্ছি যে প্রতিষ্ঠানের নাম প্রাইম ব্যাংক পিএলসি, চাকরির ধরন বেসরকারি, প্রকাশের তারিখ 17 এপ্রিল, পদসংখ্যা নির্ধারিত মান নয়, মানে অনির্দিষ্ট। আবেদন করার মাধ্যম হচ্ছে অনলাইনে করতে হবে। আবেদন শুরু হয়েছে 17 এপ্রিল, শেষ হবে 1 মে। তারপর অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে primebank.com.bd, এই লিঙ্কে ঢুকে আপনারা ওদের সার্কুলার দেখতে পারেন। তারপর এখানে প্রতিষ্ঠানের নাম প্রাইম ব্যাংক পিএলসি, পদের নাম হচ্ছে সাপ্লাই চেইন ফাইন্যান্স অ্যানালিস্ট, বিভাগ হচ্ছে ক্রেডিট রিস্ক ম্যানেজমেন্ট এসএমই। এখানে হচ্ছে দুইটি পদে এখানে নিয়োগ দেবে। তারপরে হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক, যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই বিষয়ে, এই গ্রুপে মানে এই সংশ্লিষ্ট কাজের 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কোনো পার্ট টাইম জব এটা না। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, আপনাকে সবসময় অফিসেই কাজ করতে হবে। নারী পুরুষ সকলে করতে পারবেন, বয়স নির্ধারিত নয়, যে কোনো বয়সের হলে আপনি আবেদন করতে পারবেন যদি 5 বছরের অভিজ্ঞতা থাকে। কর্মস্থল হচ্ছে ঢাকা, আপনি যেই জেলারই হন না কেন আপনার নিয়োগটা ঢাকাতে হবে। বেতন আপনার সাথে আলোচনা করে নির্ধারণ করা হবে এবং ব্যাংকের অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের নিয়ম অনুযায়ী হবে। তো আগ্রহী যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন 1 মে 2025-এর মধ্যে। আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে তারা বিডি জবসে নিয়ে যাবে, সেখান থেকে আপনি যথারীতি আবেদন করে নিতে পারবেন। আর যাদের বিডি জবস অ্যাকাউন্ট নেই তারা অ্যাকাউন্ট খুলে আবেদন করে নিতে পারবেন। তো এটা ছিল আমাদের প্রথম সার্কুলার। এখন আমরা দ্বিতীয় সার্কুলারে যাচ্ছি যে নিয়োগ দিচ্ছে পদ্মা ব্যাংক সিকিউরিটিজ, আজই আবেদন করুন।
পদ্মা ব্যাংক সিকিউরিটিজ লিমিটেড নিয়োগ প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির এমআর বিভাগ অফিসার, এক্সিকিউটিভ অফিসার পদে একাধিক জনবল নিয়োগ দিবে। 16 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে 13ই মে পর্যন্ত। এখানে অনলাইনে করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। তো নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা এখানে দেওয়া হবে। তো এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি, যে প্রতিষ্ঠানের নাম পদ্মা ব্যাংক সিকিউরিটি লিমিটেড, এটা বেসরকারি চাকরি। আবেদন প্রকাশ হয়েছে সার্কুলার 16 এপ্রিল। এটা হচ্ছে পদসংখ্যা নির্ধারিত নয়। চাকরির ধরন হচ্ছে ঢাকা পোস্ট জব। অনলাইনে হচ্ছে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে 16 এপ্রিলে, আবেদন শেষ হবে 13ই মে 2025। এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে আপনি জেনে নিতে পারেন। তারপরে এখানে প্রতিষ্ঠানের নাম পদ্মা ব্যাংক সিকিউরিটিজ লিমিটেড, পদ হচ্ছে এক্সিকিউটিভ অফিসার, পদ বিভাগ AR, পদসংখ্যা নির্ধারিত নয়, অনেকগুলো পদে এখানে নিয়োগ দেবে। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা মানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমান, মানে অনার্স পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পুঁজিবাজার সম্পর্কে দক্ষতা থাকতে হবে, আর হচ্ছে অভিজ্ঞতা থাকতে হবে 2 বছরের, কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। তারপর চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি, অফিসে চাকরি করতে হবে, নারী পুরুষ সবাই এখানে আবেদন করতে পারবেন। বয়সীমা এখানে কোনো নির্ধারিত বয়সীমা নাই, যে কোনো বয়সের হলে আপনি আবেদন করতে পারবেন যদি আপনার 2 বছরের অভিজ্ঞতা থাকে। কর্মস্থল হচ্ছে ঢাকায়, বেতন হবে আলোচনা সাপেক্ষে, ব্যাংকের নীতিমালা অনুসারে অন্যান্য ভাতা, প্রভিডেন্ট ফান্ড, সুযোগ সুবিধা, উৎসব বোনাস সব কিছু নির্ধারণ করা হবে। তো আগ্রহীরা যদি আবেদন করতে চান আপনাকে 13ই মে 2025 এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন বা বিডি জবসে গিয়ে লিখবেন যে পদ্মা ব্যাংক, তাইলে আপনি সার্কুলারটা পেয়ে যাবেন, সেখান থেকে আবেদন করে নিতে পারবেন। তো আমরা আমাদের নেক্সট সার্কুলারে চলে যাচ্ছি। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে দুই বিভাগে নিয়োগ দিচ্ছে ওয়ান ব্যাংক, ওয়ান ব্যাংকের চাকরি দেখুন, ওয়ান ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ক্রেডিট অফিসার পদে একাধিক জনবলের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। 13 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে 30 এপ্রিল পর্যন্ত। অনলাইনে আবেদন করতে পারবেন আপনারা বিডি জবসের মাধ্যমে। তো অন্যান্য সুযোগ সুবিধা কী আছে দেখে নিচ্ছি। যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওয়ান ব্যাংক পিএলসি, বেসরকারি চাকরি, 13 এপ্রিল সার্কুলার প্রকাশ হয়েছে। আবেদন করতে হবে অনলাইনে, পদসংখ্যা নির্ধারিত নয়, ঢাকা পোস্ট জবস থেকে নেওয়া। তো আবেদন শুরু হয়েছে 13 এপ্রিল, আবেদন শেষ হবে 30 এপ্রিল। onebank.com.bd থেকে আপনারা বিস্তারিত জানতে পারেন। তো এখানে পদের নামটা দেওয়া আছে, প্রতিষ্ঠান হচ্ছে ওয়ান ব্যাংক পিএলসি, পদ হচ্ছে ক্রেডিট অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য লোক এখানে নেবে। তারপর শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে অনার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা প্রকল্প ব্যবস্থাপনা, ক্রেডিট সম্পর্কিত কাজে ভালো দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা লাগবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন।
চাকরি হচ্ছে ফুল টাইম চাকরি, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন হচ্ছে নারী পুরুষ সবাই করতে পারবেন। সর্বোচ্চ 40 বছর, এটাতে বয়স দেওয়া আছে, 40 বছরের বেশি কেউ আবেদন করতে পারবেন না, নারী পুরুষ সকলেই করতে পারবেন। আর এটা হচ্ছে কর্মস্থল হবে ঢাকা এবং চট্টগ্রামে পোস্টিং হবে। আপনি যে কোনো জেলারই হন, ঢাকা অথবা চট্টগ্রামে আপনার পোস্টিং হবে। বেতন হবে আলোচনা সাপেক্ষে। তারপর কোম্পানির নীতিমালা অনুযায়ী আপনাকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থী যারা আছেন তারা এখান থেকে আবেদন করে নিতে পারেন 13 এপ্রিলের মাধ্যমে বিডি জবসের মাধ্যমে। বিডি জবসে গিয়ে লিখে সার্চ করবেন যে ওয়ান ব্যাংক সার্কুলার, তাহলে আপনি সার্কুলারটা পেয়ে যাবেন, বা ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি জেনে নিতে পারেন। তো আমরা পরে সার্কুলারে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে নিয়োগ দিচ্ছে ব্যাংক এশিয়া পিএলসি, দ্রুত আবেদন করুন। এটা হচ্ছে ব্যাংক এশিয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তো ব্যাংক এশিয়া পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা বেসরকারি খাতের একটি বেসরকারি খাতের বাণিজ্যিক ব্যাংকটি অপারেশনাল রিস্ক ইউনিট পদে একাধিক পদে নিয়োগ দিবে। 17 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে 27 এপ্রিল পর্যন্ত অনলাইনে, মানে বিডি জবসের মাধ্যমে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও আরও কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা আমরা এখন দেখব। যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্যাংক এশিয়া পিএলসি, প্রতিষ্ঠানের ধরন বেসরকারি চাকরি, সার্কুলার প্রকাশের তারিখ 17 এপ্রিল 2025, পদ ও লোকবল নির্ধারিত নয়, চাকরির খবর ঢাকা পোস্ট জবস, আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন, আবেদন শুরুর তারিখ 17 এপ্রিল 2025, আবেদনের শেষ তারিখ 27 এপ্রিল 2025। তো এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। ওদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে www.bankasia/bankasiabd.com। আবেদনের লিঙ্ক এখানে প্রতিষ্ঠানের নাম আছে যে bank Asia PLC operational risk unit, পদসংখ্যা নির্ধারিত নয়। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ফাইন্যান্স ও ব্যাংকিং এমবিএ, ফাইন্যান্স বা ব্যাংকিং এমবিএ থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা হচ্ছে অপারেশনাল ঝুঁকি ব্যবস্থাপনার জন্য নীতিমালা ও প্রক্রিয়ার দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে 8 থেকে 10 বছরের, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই, বয়সসীমা যেহেতু আপনার 10 বছরের অভিজ্ঞতা লাগবে, তো যে কোনো বয়সের হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে ঢাকা, আপনি যে জেলারই হন না কেন আপনার চাকরিটা ঢাকাতে করতে হবে। তো এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারেন। আবেদনের বেতন আপনার সাথে আলোচনা করে নির্ধারণ করা হবে। আর অন্যান্য সুযোগ সুবিধা যেমন বৈশাখী ভাতা, উৎসব ভাতা, লাঞ্চ ভাতা, তারপর হচ্ছে ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, এসব কিছু প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী হবে। তো যারা আবেদন করতে চান তারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই তারা আপনাকে বিডি জবসের পেজে নিয়ে যাবে, সেখান থেকে আবেদন করে নেবেন। আবেদনটি করতে হবে 27 এপ্রিলের মধ্যে, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন আবেদন করার জন্য। আমি একটা দেখিয়ে দিলাম, বাকি সবগুলো একইভাবে করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখুন ব্যাংক এশিয়ার সব কিছু এখানে দেওয়া আছে, এখানে সব লোকেশন বা সব যে রিকোয়ারমেন্ট আছে সবগুলো এখানে দেওয়া আছে। আপনি ভালো করে সবগুলো পড়ে নেবেন। পড়ার পরে এখানে দেখুন যদি আপনার অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে এখানে অ্যাপ্লাই নাও পাবেন।
অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে ওরা আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে আপনার যদি অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে আপনার ছবিটা এখানে দেখাবে, আপনার ছবি ইমেল এখানে দেখাবে। আর এখানে আপনি কত টাকা বেতন চান বেতনটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। ধরেন 50,000 টাকা দিয়ে দিলাম। এটা দিয়ে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার আবেদনটি হয়ে যাবে। ক্লিক করে দিলে আবেদনটি হয়ে যাবে। এভাবে যাদের অ্যাকাউন্ট আছে তারা করে নেবেন, আর যাদের অ্যাকাউন্ট নাই তারা আগে এখানে বিডি জবসের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। খোলার পরে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে সার্কুলার। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।